পীরগাছার আমাদের নেতাকর্মী যারা আছে তাদের কাছে একটা কথা বলি এবং তাদের কাছে দোয়া সবসময় চাই যে দুইবার চেয়ারম্যানই করতে গিয়ে যদি কোনো দুর্নীতি আমি করে থাকি আর যদি সেই দুর্নীতি সব প্রমাণ যদি কেউ নিয়ে আসতে পারে, চেয়ারম্যান থাকা অবস্থায় রানিং চেয়ারম্যানে মন্ত্রী, বাণিজ্য মন্ত্রী যখন ছিলেন তিনিও উপস্থিত ছিলেন, যে নিয়ে আসতে পারলে আমি ওই জায়গাতেই রেজিগনেশন লেটার দিয়ে উপজেলা পরিষদ থেকে বাইরে যাবো, আর উপজেলা পরিষদে ঢুকবো না। 10 বছর চেয়ারম্যানিতে অডিট হয়েছে, কোনো একটা দাগ, লাল গাড়ির দাগ আমি ইনশাল্লাহ আমার কর্মকাণ্ডে কেউ বসাতে পারেনি। চাকরি অগণিত লোককে দিয়েছি, কেউ বলতে পারবে না যে কারো কাছে একটা পান খেয়েছি। জাতীয় পার্টির দিকে অনেকেই তাকিয়ে আছে, কিন্তু তফসিলটা ঘোষণা হলেই মনে করেন যে খেলা শুরু হয়ে যাবে। আপনাদের কাছে যেটা আমার বিনয়ের সাথে অনুরোধ থাকবে যে আমাদের যারা নেতৃবৃন্দ আছে, যারা হয়তো চুপচাপ করে আছে, আমি অনেক জায়গায় গ্রামে এর মধ্যে দাওয়াত খেতে, আমার ঘরের বাড়িতে দাওয়াত খেতে আসছি, এক লোক আমার মসজিদ থেকে নামাজ পড়ে আসার পরেই আমাকে একবার গুড়মুড়ে জ্বরে ধরছে আসছি দূর থেকে, জ্বরে ধরে কইতেছে, বাবা তোমরা কি নাঙল নিয়ে দাঁড়াইছেন? আমি বললাম হ্যাঁ। কয় হ্যাঁ, ভোটটা দেওয়ার জায়গা কেবল খুঁজি পান। মুই মনে এবার ভোট দিবে কেন? হ্যাঁ হ্যাঁ, আমি হতবাক হয়ে গেছি। আমি কিন্তু সেদিন দাওয়াত খেতে আসছি ওখানে মসজিদে নামাজ পড়ছি, শুক্রবার নামাজ পড়ে ইয়াতে রাস্তার মধ্যে এই ঘটনা। অনেক লোক আছে, এই যে পোস্টার লাগাইতে যাচ্ছে, আপনারা দেখতেছেন ফেসবুকে দেখতেছেন যে অনেক লোক বলতেছে পোস্টার নিয়ে, তারা বলতেছে যে হ্যাঁ আমাদের ভোট দেওয়ার জায়গা কেমন বাড়াইছে। সারা পাবেন আপনারা। আমি একটা কথা আজকে আপনাদের একটু বলতে পারি, ভোটে হার জিত আছে। আমি যে আসছি এখানে, আমি যে জিতবো এটা না, আমি জিতার জন্য যা কিছু করা লাগে সেটা আপনাদের সাথে নিয়ে করবো। আমি আল্লাহ যদি আমাকে প্রতি সহায় না থাকে, আমি মনে করেন হইতে পারলাম না, এজন্যে মাঠ থেকে কোনোদিন পালায় যাব না। এটা আপনাদের কাছে আমি পরিষ্কারভাবে আজকে আমার এই প্রথম এখানে যে কর্মী সভা হচ্ছে, আমি এখানে পরিষ্কার কথা বলতেছি। এবং কোনো ভাই যদি দলীয় কর্মকাণ্ডে কোনো বিপদ আপদে পড়েন, ইনশাল্লাহ তার জন্যে বুক দেবো, পিঠ কখনো দেখাবো না। এই সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ যেন তাকে আবার সুস্থতা দান করেন, সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন, এজন্য সবাই একটু আমরা ওনার জন্য দোয়া করব। মানুষ মানুষের জন্যই দোয়া করে। উনি অনেক ভালো কাজ কিন্তু বাংলাদেশের মানুষের জন্য করছে, এটা অস্বীকার করার কিছু নেই। তাই সেটা আমরা করবো। এবং আমাদের দলীয় যারা মারা গেছেন, আমাদের আলহাজ করিমউদ্দিন বর্ষা দাদা থেকে শুরু করে আমাদের জাতীয় পার্টির অনেকেই মারা গেছেন, হারাগাছের অনেকে মারা গেছেন, আমাদের পীরগাছায় মারা গেছেন, জাতীয় পার্টির যারা ভাইরা মারা গেছেন তাদের জন্য আমরা দোয়া করবো। সর্বোপরি আমাদের পার্টির চেয়ারম্যান আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ, আমাদের স্যারের জন্য দোয়া করব এবং জিএম কাদের স্যার সহ যারা নেতৃবৃন্দ আছে তাদের জন্য দোয়া করব। এবং সর্বোপরি আমরা সকলেই আমাদের নিজেদের বাবা মাস থেকে আত্মীয় স্বজন যারা আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে তাদের জন্য একটু দোয়া করবেন। আমি এই উদাত্ত আহ্বান রেখে সবার সুস্থতা এবং মঙ্গল কামনা করে।